হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই জন্য আমার গলার আওয়াজটা এমন হয়ে গেছে। চলো আজকের এক জায়গায় যাচ্ছি, তোমরা আমার সাথে চলো। এটা কোন জায়গা বলো তো? আজকের একটু খিদিরপুরে এসেছি একটা কাজে, তাই একটু সব ভিডিও তুলে নিয়েছি। এটা হচ্ছে খিদিরপুর ডক। তোমরা অনেকেই জানো এটা কোন জায়গা, আবার অনেকে জানো না। তো এই জায়গাটা আস্তে আস্তে একটু সন্ধে হয়ে গেছে, মানে সন্ধে সন্ধে রাত হয়ে যাচ্ছে, ওই জন্য লাইট ফাইট জ্বলছে। দিনের বেলায় খুব ভালো লাগে। এই ব্রিজটা ঝুলছে, এটাও কি বলে তোমরা জানি না, অত ভালো করে বলতে পারছি না। এটা যখন জাহাজ এপার ওপার হয় তখন এই ব্রিজটা অটোমেটিক উঠে যায়, সিস্টেম আছে, তার জন্যে গাড়ি টাড়ি দু সাইডে বন্ধ হয়ে যায় আসা যাওয়া। বড় বড় জাহাজগুলোতে এখানে মালটাল যায়, এখান থেকে জিনিসপত্র দেয়া নেওয়া হয় এখান থেকে। মানে গলার অবস্থা একদম ভালো না, কি করব কে জানে, ঠিকই হচ্ছে না গো। আর তার মধ্যে মশা আমাদের বাড়ি দেখতে পাচ্ছ, সন্ধে হয়ে গেছে। পাখিগুলো কি সুন্দর সব গাছের মধ্যে এসে এসে বসে যাচ্ছে। যে যেখানেই থাকুক, যে যার সময় হলে যে যার বাড়ি ফিরে যায়। মানুষ বলো, পাখি বলো, সব কিছু সব কিছু সব কিছু বস্তু জিনিস। সন্ধে হয়ে যাচ্ছে, ওরা ওদের বাসায় চলে আসছে। কত বক কাক, নিত্য নতুন পাখিগুলো সব আসছে, দেখা যাচ্ছে না অন্ধকারে। তো এইটাও ভিডিও, এইটা তুলেছি আমি প্রিন্সেস ঘাটে। আগে যতবার এসেছি এই জায়গাটা কাজ হচ্ছিলো বলে ঢুকতে দেয়নি, নামতে দেয়নি। এখানে ঠাকুর ভাসানো হয়, এই জন্য ঢুকতে দেয়নি। গঙ্গা জল নিতে হলে যেতে দেয় একজন, যাও গঙ্গা জল নিয়ে চলে আসো, কিন্তু যেতে দেয় না বলে যায় না। কিন্তু আজকে যেতে দিয়েছে, একটু গঙ্গা জলে হাত ধুয়ে এসে নমস্কার করে চলে এলাম। একজন কি পুজো টুজো দিচ্ছে, যে যা পায় করে গঙ্গাতে। আমি একটু ভিডিও তুলেছি, আমাদের কাছ থেকে ভিডিও তোলা। কেমন আছো গো সবাই? সবাইকে জিজ্ঞেস করছি কেমন আছো? আমি ভালো নেই, কবে যে আমার গলা ঠিক হবে কে জানে, ভালো লাগছে না। বলে এরম গলা হলে ভালো লাগে কারণ কথা বলতে বলতে অটোমেটিক গলার ভয়েস আলাদা হয়ে যাচ্ছে।
কিছু বলছে না পুলিশ, তার জন্য একটু ঘোরাফেরা ঘোরাফেরা করলাম, করে বাড়ির দিকে রওনা রওনা দিচ্ছি। মেলা আছে, জগদ্ধাত্রী পুজো শুরু হয়ে গেছে, তোমরা অনেকেই জানো, শেষের পর্যায়ে। তা আমাদের শেষ হয়নি, আমাদের এখন অনেক গ্রামের বাড়ি যাব, যাওয়া হয়নি, যাব ওখানকারও জগদ্ধাত্রী পুজোর ভিডিও দেবো তোমাদেরকে। ফুচকা ভাল লাগছে না, যা গলার অবস্থা, ফুচকা খেলে আর দেখতে হবে না। আইসক্রিম খাওয়ার খুব শখ হয়েছিল, খাওয়া হলো না। এই যে জগদ্ধাত্রী পুজোর মেলায় চলে এসেছি। আসার পথে না, এটা হচ্ছে পরের দিনে, পরের দিন তুলেছি। দেরি হয়ে গেছিলো, আর ভালো লাগছিল না, এইখান থেকে যেতে হবে। ভিডিওটা তুলে নিয়েছি, পরের দিন যখন গেছিলাম ভিডিওটা তুলেছি সেদিনকে হয়তো, পরের দিন যখন গেছিলাম তখন একটু ফটো তুলে এসেছিলাম। ভিডিওতে আমি না থাকলে হয়, লিপ থাকলে হয়, শুধু বলো। আর একা একা নিজের ভিডিও তোলা যায় না। হ্যাঁ, ফোন ক্যামেরাতে হয়, তা তুলিনি আর। সবার সামনে সবসময় ভিডিও তোলা যায় না, এলাকার মধ্যে ভিডিও তোলা ভালো লাগে, মানে তুলতে ভালো লাগে না, সবাই মুখের দিকে তাকিয়ে থাকে। পুজো হয়নি তখন, সবে এসেছে মা সাজানো, তা একটু মাকে দর্শন করতে এসেছি। যা ভিড় হয় আমাদের রোডের মধ্যে হয়, তো এই জন্য একটু প্রবলেম হয়। এই সবাই বসে আছে, ভিডিও তুলি। ঠাকুর দেখা হয়ে গেল। এই আশেপাশে এইসব সুন্দর সুন্দর জিনিস করেছে সাজানোর। কি সুন্দর রাধা কৃষ্ণ ঝুলছে দোলনায়, শর্টে দিলে ভালো লাগবে বলো। আজকাল সেরমভাবে ভিডিও কথা বলতে ভালো লাগছে না, ইচ্ছা করছে না, গলার আওয়াজটা একদম ভালো না। এরম ভালো লাগে বলো, ঘর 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 করছে জানো। এত বক বক করতে করতে চলে এলাম, দেখতে পাচ্ছ। মেলার মধ্যে একবার গেলাম, খুবই বড় মেলা তো, ওই জন্য সেকেন্ডের মধ্যে গেলাম ওদিকে, আবার সেকেন্ডের মধ্যে এদিকে চলে এলাম। মানে এত বড় মেলা, যে হোক হারিয়ে যাবে, বুঝতেই পেরেছো আমার কথা শুনে। এটা আমাদের বাড়ির যাওয়ার পথেই মেলাটা বসে, মানে তুমি যেদিক দিয়ে যাও দুদিক দিয়ে রাস্তা আছে, আর আমরা বেশিরভাগ এই রাস্তাটা দিয়ে যাই। তা রাস্তার মধ্যেই পড়েছে, এটা রোড ছেড়ে গলির মধ্যে ছোটোখাটো একটা আনন্দের জায়গা বানিয়েছে। আগে রোডেই হতো, এখন একটু ভেতরে করেছে, ভিড়ভাট্টা হয়ে যায় বলে।
চলো মেলাটা ঘুরে নেই, ঘুরে নিয়ে পুরো ভিডিওটা তোমরা আমার ওয়াচ করে দিও।
আমি কেনার মধ্যে একটা কানের কিনেছি, আর যে ছোটো ছোটো নূপুর হয় সেই কিনেছি।
ভালোবাসা বলো আর যাই বলো, ভিডিওটা ওয়াচ করলে ভালো লাগে।
খুবই কম দাম এই মেলাটায়।